আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
জি শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে আমার ভাই ভাবিকে নিয়ে। আমার ভাই সৌদিতে থাকে, ব্যবসা করে। তো আমার ভালো টাকা ইনকাম হয়, অনেক জায়গায় জায়গা জমি রাখছে এবং বাসা বিল্ডিং করছে।
হুম।
তো আমার ভাবি ওই ভাইয়ের ঘরে চার সন্তান, সন্তানগুলো একটু দুষ্ট প্রকৃতির। তো সেক্ষেত্রে আমার ভাবি
প্রশ্ন প্রশ্ন দেবে, অত ঘটনার কোনো প্রয়োজন, আপনার মেন প্রশ্নটা বলেন। কে ইনকাম করে না করে অত মাসলা কোনো যায় আসে না।
যে মেন প্রশ্নটা,
আমাদের কাছে কারো ইনকামের মূল্য নেই। ইনকাম করে করে না আমাদের কাছে এসব কোনো মূল্য রাখে না। আমাদের কাছে মূল্য রাখে আপনার মাসলা। জি।
জি শেখ, এখন প্রশ্নটা হচ্ছে যে আমার ভাবি চাচ্ছে যে এতগুলা বাচ্চা নিয়ে একটা কাজের লোক রাখতে, মানে ভাবিকে সহযোগিতা করার জন্য, যেহেতু ভাই একটু সচ্ছল।
হুম।
সেই ক্ষেত্রে আমার ভাবি এটা চায় যে বাহিরের কাজ, বাসার কাজ এবং কি সন্তান দেখাশোনা সবকিছু মিলে আমার ভাবি একটু এটা চাচ্ছে, না হয় ভাবির উপর অনেক চাপ হয়ে যায়। আর ভাই সেটা চাচ্ছে না।
হুম। ছেলে মেয়ের সংখ্যা বেশি? ছেলে মেয়ের সংখ্যা বেশি?
জি।
ছেলে মেয়ের সংখ্যা বেশি?
হ্যাঁ, চারজন ছেলে মেয়ে।
চারজন?
জি।
চারজন না সাতজন?
চারজন।
চারজন, ঠিক আছে। সেটা
জি।
তার স্বামীর উপর ফরজ নয়। কাজের লোক এনে দিতে হবে, তার স্বামীর উপর ফরজ নয়। তবে যদি এনে দেয় সেটা সদাচরণ হবে। এনে দেয়, কাজের লোকের ব্যবস্থা যদি করে দেয়, হ্যাঁ। তবে ব্যতিক্রম যদি অসুস্থ থাকে, স্ত্রী অসুস্থ, আর এই চারটা বাচ্চাকে সামলানো সম্ভব নয়, একা হয়তো খুব কষ্ট হচ্ছে, তো সেই ক্ষেত্রে তখন হয়তো এর গুরুত্ব বেড়ে যাবে যে তার স্বামীকে ব্যবস্থা করা উচিত। কিন্তু সুস্থ মানুষ আর ভোগ বিলাস করবে, আজকাল ইন্টারনেটের যুগ, আর স্মার্টফোন হাতে আছে, ফেসবুক আছে, নিয়ে পড়ে থাকবে, আর কাজের মেয়ে সবকিছু করবে। আজকাল তো অনেক পরিবার এমন আছে, হ্যাঁ, অপদার্থ পরিবার, যে পাক শাকটাও ওই কাজের মেয়ের খাচ্ছে, পাক শাকটাও কাজের মেয়ের, আর ক্লিন রাইস, সেই কাপড় চোপড়, বাড়ি ঘর পরিষ্কার করে, এগুলো তো মহিলা করবেই না। এগুলো তাদের মা খালারা কোনোদিন করেনি। তো এগুলি ভোগ বিলাসিতা, এত বিলাসিতা করলে বাবার ঘর থেকে নিয়ে আসতে হবে, এটা স্বামীর উপর ফরজ নয়। জি। কিন্তু অসুস্থ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বলবো আপনার ভাইকে যে ওনার উচিত হবে তার সহযোগিতা করা এবং তাকে কাজের লোক দেওয়া। জি। আল্লাহ আলাম।